শিয়ালদহ সেকশনের রেল চলাচলের খবরটি জানানোর আগে প্রত্যেক বন্ধুর কাছে অনুরোধ, বিভিন্ন বিষয় সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের এই চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুগণ, যে খবরটি বেরিয়েছে সেটি হলো শিয়ালদহ মেন সেকশনের 12 নম্বর কোচের EMU train চালানোর জন্য কিছু পরিকাঠামোগত পরিবর্তনের অতি আবশ্যিকতায় গত শুক্রবার থেকে আজ রবিবার দুপুর 2টো পর্যন্ত শিয়ালদহ স্টেশনের 1 নম্বর থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত পূর্ব পরিকল্পনা অনুযায়ী বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে এই কাজ পরিকল্পনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের 2 ঘন্টা পূর্বে সম্পূর্ণ করা সম্ভব হয়েছে। ফলে আজ রবিবার দুপুর 12টা থেকে শিয়ালদহ মেন সেকশনের 1 থেকে 5 নম্বর প্রত্যেকটি প্ল্যাটফর্মে EMU train পরিচালনা শুরু হয়েছে। এক্ষেত্রে 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মটি নম্বর মাফ করবেন, এক্ষেত্রে 1 থেকে 5 নম্বর প্রত্যেকটি প্ল্যাটফর্মে ট্রেন পরিচালনা শুরু হলেও কোনো কোনো ট্রেন যাত্রাপথে কিছুটা বিলম্বিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ। প্রত্যেক বন্ধুকে আবারও অনুরোধ জানাচ্ছি, চ্যানেলে নতুন হলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন।